Nandigram নিয়ে যে অশান্তি ছড়িয়েছে, যার জেরেই নন্দীগ্রামে বাড়তি নজরদারির নির্দেশ রাজ্য প্রশাসনের। নন্দিগ্রাম সহ ভোট পরবর্তী হিংসা এড়াতে প্রস্তুত রাজ্য পুলিশ বাহিনী। র্যাব সহ ইস্টার্ন ফ্রন্ট রাইফেলসের ব্যাটালিয়ন মোতায়েন করার নির্দেশ জেলা পুলিশ সুপারদের। আর সমস্ত বিষয় নিয়ে আমরা আরও আপডেট নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে অভ্রদীপ। অভ্রদীপ, নন্দিগ্রাম নিয়ে তৎপর রাজ্য প্রশাসন, এই মুহূর্তের বিস্তারিত কি রয়েছে?
একদমই দেখো, নন্দীগ্রামে যে গত দুদিন ধরে অশান্তি ছড়িয়েছে এবং একজন bjp কর্মীর মাকে খুন করার ঘটনায় একের পর এক দোকানে আগুন লাগিয়ে দেওয়া থেকে শুরু করে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে প্রতিবাদ এবং সেখানে যেরকম উত্তপ্ত হয়েছে পরিস্থিতি, তার দিকে বাড়তি নজরদারির নির্দেশ দিয়েছে রাজ্য প্রশাসন।
হুম
নন্দিগ্রাম সহ ভোট পরবর্তী হিংসা এড়াতে প্রস্তুত করা হচ্ছে রাজ্য পুলিশ বাহিনীকে। র্যাব সহ ইস্টার্ন ফ্রন্ট রাইফেলসের ব্যাটালিয়ন মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সুপার
হুম
প্রাণঘাতী অস্ত্র থেকে শুরু করে ফোর্স মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য পুলিশের তরফে। যেমনটা জানা যাচ্ছে যে হুগলি গ্রামীণের 10 জন এএসআই বা এসআই মোতায়েন করা হবে।
হুম
বীরভূমে 10 জন এসআই মোতায়েন করা হবে এবং 10 জন কনস্টেবল মোতায়েন করা হবে। কৃষ্ণনগরে 10 জন এএসআই বা এএসআই মোতায়েন করা হবে। মুর্শিদাবাদে এএসআই এবং এসআই মোতায়েন করা হবে এবং 50 জন এএসআই বা এসআই মোতায়েন থাকবে। 70 জন কনস্টেবল মোতায়েন থাকবে নিরাপত্তার জন্য।
হুম
40 জন র্যাব এবং 50 জন নিরাপত্তার জন্য এই বাহিনীকে মোতায়েন করা হচ্ছে নন্দিগ্রাম এলাকায়।
হুম একেবারে, অর্থাৎ নন্দিগ্রাম ইস্যু নিয়ে এখন উত্তাল কিন্তু বলা যেতে পারে রাজ্য রাজনীতি, আর ইতিমধ্যেই বাড়তি নিরাপত্তা রাজ্য প্রশাসনের। এখন দেখার বিষয় আদতেও এই শান্তি বজায় থাকবে কিনা নন্দীগ্রামে ভোট পরবর্তী বা পূর্ববর্তী হিংসায়। ধন্যবাদ অভ্রদীপ তোমাকে সঙ্গে থাকার জন্য। নন্দীগ্রামে বাড়তি নিরাপত্তা রাজ্য প্রশাসনের, আর ইতিমধ্যেই নন্দিগ্রাম নিয়ে তৎপর রাজ্য প্রশাসন। একেবারে বলা যেতে পারে গতকাল দেখেছি আমরা বিক্ষিপ্ত অশান্তির ছবি সামনে এসেছে নন্দিগ্রাম থেকে, আর আজই নন্দিগ্রাম নিয়ে একেবারে সজাগ রাজ্য পুলিশ থেকে প্রশাসন। ভোট পরবর্তী হিংসা এড়াতে একাধিক পদক্ষেপ গ্রহণ করলো রাজ্য থেকে পুলিশ প্রশাসন।